আলহামদুলিল্লাহ, দিন প্রচারে এক ধাপ এগিয়ে রয়েছেন হাবিব লিমিটেড। আমার একেবারে অধিক কাছের, অধিক স্নেহের একজন প্রিয় মানুষ, কুমিল্লার গর্ব Hafez Habibur Rahman, তার তত্ত্বাবধানে দিনের প্রচারার্থে একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ রয়েছে। ইউটিউব চ্যানেল থেকে তাকে একটি প্লে বাটন গিফট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দিন প্রচারে অনেক অনেক এগিয়ে যাক এ আশা, এ স্বপ্ন আমরা দেখছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলো, একটি বাক্য হলো, অন্যের নিকট পৌঁছে দাও। ইউটিউবারের কারণে বা ইউটিউবের কারণে আমাদের কাছে দিনের অনেক মেসেজগুলো, দিনের অনেক বার্তাগুলো আমরা অধিক সহজে শুনতে পারি। বাংলাদেশ সহ বিশ্বের যত বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন তাদের বক্তব্যগুলো শুনতে পারি শুধুমাত্র এই হাবিবুর রহমান কুমিল্লা বা আমাদের আরেকটা প্রিয় মানুষ ইউটিউবে কাজ করে বা ইউটিউবার মোহাম্মদ শান্ত, তার কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছেন, শান্ত সুন্নি টিভি, শান্ত ইসলামিক টিভি, এরকম আরও কয়েকটি চ্যানেল রয়েছেন। আল্লাহ তাআলা তাদের এই কাজকে কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আমি যেই গিফটটা হাতে নিয়ে দাঁড়িয়েছি আজকের এই চ্যানেলের যিনি ওনার, Habib Tv লিমিটেডের যিনি মালিক বা কর্ণধার Hafez Habibur Rahman কুমিল্লার হাতে এটা আমি তুলে দিলাম।
আরেকটা আসবে, তাসনিমা টিভি।
মাশাআল্লাহ, তাসলিমা টিভি, এটার নাম তাসলিমা টিভি নামক আরেকটি তার ইউটিউব চ্যানেল রয়েছে।
জি।
কিছুদিনের মধ্যে এরকম আরেকটি প্লে বাটন গিফট হিসেবে পাবে আশা করছি।
জি।
আপনারা আমাদের সাথে থাকুন, দিনের প্রচারে সকলে মিলে এগিয়ে আসুন।